ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। আজকে আমরা এসেছি হচ্ছে আরবিদের বাসায়।
সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
আজকে গিয়েছিলাম আমরা মোহাম্মদপুর, আরবির দের বাসায় নতুন অতিথি এসেছে, তাই আমরা গিয়েছি আজকে নতুন অতিথিকে দেখার জন্য। তো সবাই চলে আসলাম দেখার জন্য। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের নতুন অতিথিকে দেখতে পেলাম। ওর জন্য একদম নতুন পৃথিবী। আমাদের নতুন অতিথি মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুবই সুন্দর হয়েছে। তাই সবার কাছে দোয়া প্রার্থনা করছি, সবাই আমাদের এই নতুন অতিথির জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক নেক হায়াত দান করেন এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। আমার বড় বোনের কুলে তার নাতিন, আসলে এটা হচ্ছে গিয়ে আরবির বোন। আলবি তো ছোট্ট কিউট বাবুটিকে পেয়ে খুবই খুশি। আর এইদিকে আমার বোন ছোট নাতিনকে নিয়ে সে তো বেজায় খুশি, কুলে থেকে রাখতেই চায় না। দীপাও সুযোগ বুঝে কুলে নিয়ে নিল। আসলে নতুন বাবু সবাই কুলে নিতে চায়, কিন্তু খুব সাবধানে নিতে হয়।
তাই আমার বাসায় আসছে, আমার মনটা যে অনেক ভরা পড়ছে যা বলার মতো নাই। যাই রিজিকে ছিল আল্লাহ পাক, আমি দুগাত করছি আমার বাইরে নিয়ে খাবো, আমার ভাইয়ের বউরে নিয়ে খাবো। আল্লাহ পাক যে আমার এই আশা পূরণ করে মাবুদে, যে আমার ভাই বোন যে যেখানে আছে সব যে আমার কাছে আসে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা খাবারে হলো খেতে যাচ্ছি, ভিডিও করছি, ব্লগ করছি। হলো
আয়রার কথা শুনে আরবি তো একদম লজ্জায় লাল হয়ে গিয়েছে। এই হচ্ছে আরবি।
না
তুমি পারবা? আচ্ছা, আরবির জন্য
আচ্ছা আরবি বলো তুমি আমাদের আমরা যে সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কেন হয়েছি বলো?
আমাদের নতুন অতিথি দেখার জন্য।
নতুন অতিথি দেখার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর আয়রা বলো।
ছোট বাবু দেখার জন্য।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমার ছোট বোনের ছোট ছেলে আয়ান। এই বয়সে চিন্তা করেন কথাই বলতে চায় না, তারপরেও অনেক কষ্ট করে লজ্জা ভেঙে কথা বলতে চাচ্ছে।
আমাদের নতুন অতিথি আসছে, তাই আমরা দেখার জন্য সবাই একত্রিত হয়েছি।
কেন? হ্যাঁ, সবাই একত্রিত হয়ে এসেছি। হ্যাঁ, আচ্ছা।
জি।
আর এখানে হচ্ছে হলো আমাদের সাদমান আহমেদ। সাদমান কি বলবা কিছু তুমি? হ্যাঁ,
বা সবাই এক হয়েছে, এটাই আর কি।
এটাই।
করছি আমরা বাবু এখন গাইস।
ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি হচ্ছে আরবিদের বাসায়। হ্যাঁ, আরবি, এই হচ্ছে আরবি। চাপো একটু আরবিকে দেখাই আমরা। এই হচ্ছে আমাদের আরবি। আরবিদের বাসায় আজকে আমরা দুপুরে খাবার খেতে এসেছি, মানে দাওয়াত দিয়েছে আমাদের। আর হচ্ছে আরবিদের ছোট্ট একটি নতুন বাবু এসেছে, এই বাবুকে আমরা দেখতে এসেছি। তো এই বাবুকে দেখাবো আমরা। এবং
আমার চিকেন।
আর এখানে আরো দুইটা বাবু আছে, ছোট ছোট বাবু আছে, এই দুইটা বাবুকে আমরা দেখাবো। এই হচ্ছে আরবি, এই হচ্ছে আমাদের ছোট্ট আরবি। আরবি কি অবস্থা বলো, কে কেমন আছো তুমি?
আমি ভালো আছি,
আচ্ছা, আর ওই হচ্ছে আমাদের আয়রা মনি। আয়রা কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
আর এই হচ্ছে এই যে দুজন ভদ্রলোক, এই যে, হ্যাঁ। আর এই মোহাম্মদপুরে কিন্তু আছি আমরা আজকে আমার বোনের বাসায়। তো আমরা কিন্তু নিরাপদেই এসেছি, কি বলো? হ্যাঁ, নিরাপদেই তো এসেছি আমরা।
হ্যাঁ, অবশ্যই নিরাপদে আসছি।
বাস।
বলো, কিছু বলবা তুমি? দীপা এই যে দিচ্ছে আমাদের খাবার বেড়ে। দীপা আজকে নতুন অতিথি দেখতে আসে, কি বলো কিছু?
আমি
হ্যাঁ, নতুন বাবু দেখতে আসছি।
আমাদের নতুন বাবু দেখতে আসি আমরা। হ্যাঁ,
হ্যাঁ, রূপুর মেয়েকে দেখতে আসছি, সেই সুবাদে এত আয়োজন।
ও আচ্ছা, তোমার লাগে আরো। তো আজকে আমরা এসেছি হচ্ছে আরবিদের বাসায়। তো আরবি
আমিও এসেছি
আয়রারাও চলে এসেছে। তো আমরা হচ্ছে আজকে মোহাম্মদপুর এলাকাতে আছি।
আজকে না কালকে।
বিসমিল্লাহ।
মামা আজকে যাব না, কালকে।
এই যে খেতে বসেছে আমার বড় বোন, আমার বড় বোন এই এই যে দে দে দেখেন কিভাবে দুইটা করে লইয়া খায় এই বয়সেও, এই বয়সেও এই যে এই হলো একটা আর এই হলো একটা, দুইটা পর্যন্ত খাইতে পারে। তো চিন্তা করেন, আলহামদুলিল্লাহ কয় আবার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা এসেছি মোহাম্মদপুর বসিলায়। বসিলার এই রোডটি খুবই সুন্দর করেছে। তার পাশেই হচ্ছে বয়ে যাচ্ছে তুরাগ নদী। আমাদের প্ল্যানটি হচ্ছে আমরা এই জায়গাতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে নৌকা নিয়ে তুরাগ নদীর তে ঘোরাঘুরি করব। মোহাম্মদপুর বসিলা এই জায়গাটি বিকালে হাঁটার জন্য খুবই সুন্দর একটি পরিবেশ। সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। আমরা কিছুক্ষণ পরেই নৌকা ভাড়া নিয়ে তুরাগ নদীর তে ঘুরব।
তখনই দরকার।
ধরো কেউ ধরো।
একজন একজন করে যাও। আলবি একদম ওই লোকে সামনে গিয়ে বৈশা পড়বা। আসলে যারা কখনো নৌকায় ওঠে না তারা এরকমই ভয় পায়। দেখেন কি অবস্থা। হুম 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 এই তো আবিরামও ঠিক আছে, সাহস আছে। এই এই কিচ্ছু না, এরা উঠে যাও। আমরা যাচ্ছি তুরাগ নদী। এটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীতে এই নৌকা দিয়ে আজকে আমরা ঘুরবো। তো আমরা একটু দেখাবো আপনারা বিকাল বেলা কি রকম লাগে।
ও দাদা ভাই,
কথা বলতে পারে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। কি রকম তোমাদের অনুভূতি, কি রকম? ভালো। তুমি তো আসলে ভয় পাইয়া ভালো বলতাছো।
কি ভয় পায়? সবাই আগে আমি উঠছি,
তুমি উঠছো ঠিক আছে, কিন্তু ভয় পাইতেছো।
তুমি ভয় পাও।
আপনারা শুধু এই পার আর ওই পার করেন? হ্যাঁ, ঘুরনের খেপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমনি কি এই তুরাগ নদীর এই ওই ব্রিজের সামনে থেকে এমনি ঘুরাই নিয়ে আসেন? মানে ওই ব্রিজের থেকে আমাদের এইভাবে ঘুরাই নিয়ে আসবে। আসা আসলে এই লোক তো আসলে কথা বলতে পারে না, এই হচ্ছে কথা। ও সমস্যা নাই, সমস্যা নাই, উনি ওদিক দিয়ে উঠবো।
খারাপ হয়েছে, এটা খারাপ। স্যার স্যার
আরে কিচ্ছু হইব না, এই আস্তে আস্তে। তো আসলে এই যে যারা কখনো নৌকায় ওঠে না তাদেরই এই যে আস্তে আস্তে কথা। দেখো ওই দেখো এই যে লোক কিভাবে এই ইয়ে করতেছে। হ্যাঁ, এই যে আয়রার আয়রার ভয় লাগে না, কারো ভয় লাগে না। নদীতে ঘোরা জানো কত একটা, এই যে দেখছো, যদিও তুরাগ নদী ময়লার পানি।
এই পানিটা নষ্ট দিকে তাহলে দুনিয়া মানুষ ঘুরে আয় নৌকাটা।
হ্যাঁ,
এই পানি হলে নৌক মানুষ আয় না, পানি গন্ধ হয় না, গন্ধ হলে মানুষ আয় না।
খিচড় হয়েছে ওকে।
কি যে একটা অবস্থা, ওই যে দেখো। তো আমরা হচ্ছে গিয়ে আজকে তুরাগ নদী, এটাকে তুরাগ নদী বলে। আর এটা হচ্ছে এই মোহাম্মদপুর। মোহাম্মদপুরের এই বেড়িবাঁধের যে সাইডগুলো আসলে খুব সুন্দর করে দিয়েছে তারা।
আগে যাও, আর একটু আগে যাও।
আর কিরকম লাগতেছে সবার কাছে? তাই না, মিথ্যা কথা বলতেছে না তো কেউ? আর একটু আগে যাও, আগে যাও, তাহলে টানতে পারবে না তো। লামিয়া আগে আসো।
তো ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে গিয়ে তুরাগ নদী বলে এটাকে, তুরাগ নদীর একটা অংশ। আসলে আগে এই নদী অনেক বড় ছিল, যদিও এখন এই মোহাম্মদপুর বসিলা সব এক হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন হচ্ছে গিয়ে এই বসিলায় আসতে হলে সেই মোহাম্মদপুর থেকে নৌকায় উঠতে হতো, এই মোহাম্মদপুর থেকে নৌকায় উঠে তারপরে এই বসিলায় আসতে হতো। তো ভিউয়ার্স, আপনারা যারা এই যে নোংরা পানিতে ঘুরে বেড়ানোর জন্য চান তাহলে এই মোহাম্মদপুরের বসিলার এই অংশতে এসে আপনারা চড়তে পারেন। আসলে যদিও আমরা নৌকার ফিল্টার নেওয়ার জন্য আসছি এখানে, কিন্তু নদীর পানি অনেক নোংরা, এই পানিগুলো প্রচুর দুর্গন্ধ। তো এই যে হচ্ছে আমরা সবাই একসাথে আছি। কি অবস্থা সবাই, হাই দাও। আপনারা দেখেন তুরাগ নদীর পাশ দিয়ে এইরকম মাটি বোঝাই, তেল বোঝাই এই ধরনের ইয়েগুলো কিন্তু যায়। আরবি কি কিছু বলো তুমি?
আমার কিছু বলার শখ নেই।
না না, কেন তুমি বলছো যে তুমি কিছু বলবা? আয়রা, আয়রা এদিকে আসো। আয়রা জানি একা হেঁটে চলে আসতে পারবে।
আমাদের সবাই ভালো লাগতেছে।
আচ্ছা, তুরাগ নদীর মাঝে আমরা ওই যে আমাদের সামনে দিয়ে দেখেন কত বড় একটি জাহাজ আসতেছে। সবাই তো মনে হয় ভয় পেয়ে যাবো, এখনো কেউ দেখে নাই। ওই যে ওইদিকে তাকায় দেখো কি আসতেছে। এই এই ওদিক দেখো, ওই ওদিক দেখো। হ্যাঁ, তো আমরা কিন্তু কখনোই আসলে নৌকায় উঠি না। তো যদিও বৈশা থাকো, বৈশা থাকো, কিছু হইব না, এটা ঘুরে এদিকটা ঘুরে আসবে। এই কত বড় আসলে আমরা হচ্ছে একবারেই নৌকায় উঠি না, তার কারণ হচ্ছে পানি নৌকার থেকে আমরা আসলে অনেক দূরে থাকি কর্মব্যস্ততার কারণে। এই কর্মব্যস্ততার কারণে কিন্তু আমরা এই ধরনের নৌকায় আসলে চড়ার জন্য সুযোগ পাই না। তো দেখেন কত বড় একটি আপনার জাহাজ আমাদের সামনে দিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের নৌকা আর এই হচ্ছে জাহাজ। আবার এই একটা, আসলে সবাই ভয়ও পেয়ে।
আল্লাহ, আরেকটা সমস্যা নেই, যাচ্ছে গা।
এই যে আরে আহে না তো, আইছে অনেক কষ্টে আইছে।
ওই বাবনি ময়লা পানিতে হাত দেয়। ছোট্ট একটি বিকেলে
এমনি বইছে মনে হয়
তুমিও ধর।
আসলে আমি এর থেকেও আরো দূরে গিয়ে বসতে পারি, তোমাদের মতো ভয় পাই না আমি।
হ্যাঁ দেখলাম ভয় কি একটু লড়বো দেখতে।
ওই যে হ্যাঁ
এই ছবি তোলো কেন?
এই যে আমাদের বাসা।
তুমি ওই পাশে
ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। আজকে আমি তুরাগ নদীতে, তুরাগ নদীর এই কালো পানির মাঝে দরিয়ার স্বাদ দিচ্ছি।
কালা পানির রাজ্য।
দেখছো আমার সাহস কত? ব্লগ করব। সেরকম কি মজা।
আবার কি আহে?
আবার মঞ্চে আমরা মনে হয় এসে পড়ছি। আমি আবার কার বাসায়, ছোট মামার বাসায় যাবো। আমরা
হ্যাঁ।
বিছাইয়া দিলাম সাই পানি মেরা দামান ও
এক একটা লাইন তো আধা সেকেন্ড পর পর আইতাছে।
আমি তো কিছুই বুঝলাম না।
আইলানে নয়া দামান আসমানে নজরা বিছানা বিছাইয়া দিলাম দেখামো।
এক একটা।
চলো নামিয়ে দিই। দেখছেন ছবি?
এই পানি তো ময়লা। আমরা পানিতে হেঁটে ওইখানে যাব।
হ্যাঁ, তুই হ্যাঁ মতন একটা জীবন দিতে পারছস, আবার কি করে পাথরে
হ্যাঁ, হেঁটে যাব
না ওইখানে
সবাই মিলে অনেক ঘুরবো।
হ্যাঁ, ভাই আপনি কই আছেন?
হ্যাঁ,
আর জুতা এখন পরা লাগবে না, আর নৌকায়
দেখবা মামাই নাই, মামা ঘুরতে চলে গেছে।
এই তোমাকে একটু
হুম,
আবার ওইখান থেকে এখানে আসবে না।
না এখন ওদিকে চলে হ্যাঁ
এই যে ইটের কালা ধোয়া ধোয়া দিয়া পানি দূষিত হইয়া এটি কিন্তু চর করে গেছে নাকি?
হ্যাঁ,
আয়ানে মিস করলো, আইলে ভালো হতো না।
আমরা ওদিক ঘুরছিলাম বুঝছো, এই জন্য নিচে গেলে তো বাঁচবে না।
গেছি।
হ্যাঁ, ডাইরেক্ট শেষ। বুড়িগঙ্গা নদীতে কেউ পড়লে বাঁচে
না, তারা সাঁতার জানে, ডুবি দিতে যায় কেন?
এই যে আমার পিছনে হচ্ছে গিয়ে এই যে আমার বোন মনের দুঃখে কালাপানি স্বাদ নিতেছে, এই যে কালাপানি স্বাদ নিতেছে।
আমার সাইকেলে বসাইয়া তোরে দেখামু শহর
আপনারা কি মনের দুঃখে কালাপানির স্বাদ
আর যদিও আজকে ইয়া নিয়ে আসে নাই, কানের হেডফোন নিয়ে আসে,
আমার কাছে খাইয়া দাঁড়িয়া
হেডফোন লাইছে,
কানের হেডফোন আনছে।
আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া।
হেডফোন নিয়ে আইছে, নিয়ে আইছে। ও হ্যাঁ, দেওয়া আছে, দেওয়া আছে।
চাক্কা সাইকেল আবার লাগে না, লাগে উড়া ধুরা। তুমি কোন শহর?
কিন্তু কিন্তু সমস্যা নাই, যেটা
আল্লাহ, কত পান
অ্যাক্সিডেন্ট
মনে পড়ে নইলে তোমার কাছে লাগে ফুরফুরা রে তোমার জন্য পাগল পুরা সখা গো, প্রেমে মত দিও না ধরা,
ওই যে মানুষ
আমরা ওই পাশ গেছিলাম।
ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া।
আরে গুড়া গুড়া,
আরবি সুন্দর বলতেছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে লাগে উড়া ধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
তুমি কোন শহরের
শেষ,
না দেখলে
রেডিও রেডিও শেষ।
দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
এই তুমি কোন শহরের মাইয়া গো
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
দুনিয়া ঘুরাই গেছে। আহ
আগুন বাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগে মনটা করে আ আ
উকা ও।
তো খাইবা আগে।
উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে
হ্যাঁ হ্যাঁ, আরে
এই যে
মাটি বাজে রে
আরবি আরবি, এই যে
এই
আরে কেমন
এইভাবে।
কুকু দুষ্টু কোকিল ডাকে
এই যে এই যে
আর যে
রে কুকু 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 কুকু, মনে মাটি বাজে রে কুকু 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 কুকু।
হ্যাঁ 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 এই যে বলো, হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হচ্ছে বটের গন্ধ। বসো না
অনেক ভালো লাগছে।
বন্ধ।
পঞ্চায়েত থেকে নেমে পড়বে না।
কিচ্ছু না,
কার কতটুকু শাক দি বাবু, তোমার কলমি শাক লাগবে, আমরা সবাই একটু শাক হয়।
ঠিক আছে, যাও।